এক প্লেট গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে লইট্টা মাছের ঝুরি ভুনা, সাথে লেবু চিপে খেতে যা অস্থির লাগে ভাই, খেতে তো মাশাল্লাহ। তা বলতে বলতে কিন্তু এখন আমার জিভে জল চলে এসেছে অলরেডি। তো মাছগুলো দেখেছেন, কক্সবাজারের লইট্টা মাছ না খেতে পারলাম, বাজার থেকে তো কিনে এনে খেতে পারি। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি প্রথমে মাছগুলোকে ভালো করে ক্লিন করে অনেকক্ষণ ধরে হলুদ আর লবণ দিয়ে আমি ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তেল, কাঁচামরিচ কুচি দিয়ে আমি ভালো করে হালকা করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি অনেকটা আদা রসুন বাটা, তারপরে কিছুটা পানি দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো অনেকেই বলেন যে আপু তোমার কথাগুলো আগে চলে আসে, তোমার ভিডিওটা পরে আসে কেন? আসলে আপু আমার কথা বলার স্পিডটা খুব দ্রুত রাখা হয়, কারণ কথা যদি আপনি ধীরে সুস্থ বলেন তাহলে কিন্তু ভিডিওটা সুন্দর আসে না। এমনিতে আমি যেহেতু ভিডিওর ক্ষেত্রে নতুন, মানে নতুন কি বলবো ভাই, এক বছর ধরে করতেছি, তো আমি যেহেতু কোনো কোর্স করি না, নিজে নিজে করি, তাই একটু প্রবলেম হয়, এখনও সম্পূর্ণ শিখে উঠি নাই। যখন শিখে উঠবো আপু সম্পূর্ণ সুন্দর হবে ইনশাল্লাহ। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এভাবে সাপোর্ট করার জন্য। আর যারা যারা ভিডিওগুলো দেখেন না তাদের কোনো কথা বলে লাভ নাই। আর যারা যারা ভিডিও দেখা আমাকে মানে আমার হাজব্যান্ডকে বা আমার ফ্যামিলি মেম্বার্সদের আজে বাজে কথা বলেন, তো আপনারা বলতে থাকেন আপনাদের কথা, আপনাদের কথাবার্তা দিয়ে আমাদের এখন আর কিছু যায় আসে না। কারণ আপনাদের আমি বারবার বলে দিয়েছি যে আমি জাস্ট ভিডিওর জন্য কথাগুলো বলি, রিয়েল লাইফ আর রিল লাইফ সেম না। রিল হচ্ছে একটা বিনোদনের জন্য, আর আমার হাজব্যান্ডের নিয়ে কথা বলার রাইট আমার হাজব্যান্ড নিজেই দিয়েছে। আর আমার শ্বশুর বাকি রইল আমার শ্বশুর বাড়ির মানুষজন, তাদের সাথে আমি থাকিই না ভাই। তাদের বদনাম করলে কি আসবে যাবে আর না করলে কি আসবে যাবে। আমি থাকি ঢাকাতে, তারা থাকে গ্রামে। এটা আমি বারবার করে ক্লিয়ার করে দেওয়ার পর আপনারা বারবার করে আমার হাজব্যান্ডকে অতিরিক্ত বিরক্ত করেন, আমাকে বিরক্ত করেন, তো কেন করেন আল্লাহ পাক ভালো জানে। তো যাই হোক, আমার মশলা কিন্তু ইতিমধ্যে কষানো হয়ে গেছে। মশলাটা কিন্তু ভালো করে কষায় নেবেন। তারপরে দিয়ে দিব আমার সেই লইটা মাছগুলো। এই লইটা মাছগুলো খুব ফ্রেশ ছিল, আমার হাজব্যান্ড রাতে কিনে নিয়ে এসেছিলো, তো আমি রাত্রেবেলায় রান্না করেছি আলহামদুলিল্লাহ। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আমি লইটা মাছ রান্না করলে আমি দুইভাবে রান্না করার চেষ্টা করি। লইটা মাছ হয় আমি একবারে ঝুরি ভুনা করি, আর না হলে লইটা মাছের ফ্রাই করি, কক্সবাজারে যে যেই স্টাইলে ফ্রাই করা হয়। তা আমি লইটা মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিয়েছি আরও কিছুটা পানি। দেওয়ার পরে আমি সুন্দর করে রান্না হওয়ার জন্য রেখে দিব। এখানে আমি ঝুরি রান্না করবো, আমি অবশ্যই ভুনা করবো না। আপনারা চাইলে ভুনা করতে পারেন এই স্টাইলে, শুধু মাছটা আনাম আনাম থাকবে, তখন আপনারা লেবু পাতা দিয়ে নামিয়ে নিতে পারেন। তো আমি এটাকে যেহেতু ঝুরি ভুনা করবো, আমার মাছটা আনাম আনাম থাকা থেকে ঝুরি ভুনাটা বেশি পছন্দ করি আমি এবং আমার হাজব্যান্ড, সাথে আমার ছেলেমেয়েরাও খায় আলহামদুলিল্লাহ। তো আমি মাছগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে ভেঙে নিব। ভেঙে নেওয়ার পরে সুন্দর করে মিশিয়ে নিব এই পর্যায়ে। এটা আমাদের বাসায় মানে আমার বাবার বাড়িতে খুব ফেমাস একটা খাবার, আমরা খুব ভালো করে খাই।
তা ছাদের থেকে কিছুটা নিয়ে এসেছি লেবু পাতা, খুব অল্প পরিমাণে নিয়ে এসেছি যেহেতু অন্য মানুষের গাছ, তারপরও কিছু বলে নাই, বলছে তোমার যতটুকু লাগে নিয়ে যাও। তো ছোটো গাছ তো, এই কারণে অল্প পাতাই নিয়ে আসছি, আর আমি রান্নাও করেছি অল্পটুকু। তো লেবু পাতার জন্য যেই ঘ্রাণটা আসে আর যেই ভালো একটা স্মেল আসে ভাই, খেতে এখানে মনে করেন এক প্লেট ভাত অনায়াসে আপনি খেতে পারবেন। তো যাই হোক, আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিটের দিকে। তা আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো আমার অনেক সময় ভুল ত্রুটি হয়, আপনারা প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল হয়। যদি ভুল থেকে থাকে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাকে বলে দেওয়ার, আমি চেষ্টা করব যে সেই ভুলগুলো শুধরিয়ে নেওয়ার জন্য, কারণ মানুষ মাত্রই ভুল হয়, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ না। তো আমার রান্না কিন্তু আল্লাহর রহমতে কমপ্লিট। ভাত দেখে খেতে ইচ্ছে হলে অবশ্যই রান্না করে খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই।